আপনি কি আগে পরে কখনো এমনটা ভাবছেন যে আপনি আঠাশ রমজানের ইফতার করার পরে মাগরিবের নামাজ পড়ে বের হয়ে আকাশে দেখছেন ঈদের চাঁদ? কেমন হবে ব্যাপারটা? শকিং না? আসলে এটা বাংলাদেশের জন্য সম্ভব। কারণ হলো বাংলাদেশে সৌদি আরবের সাথে যদি আলোর গতি ধরেন তাহলে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টাও হতে পারে কিছু কিছু দেশের সাথে অমিল। সেই ক্ষেত্রে কিন্তু আমরা চব্বিশ ঘন্টা অমিল রেখে সবসময় রোজা, ঈদ, কোরবানি শুধু একদিনের তফাৎ করে ফেলছি। তো একদিনের কিন্তু তফাৎটা আসলে নয়, আমরা যে কোনোভাবে হলো এটা পালন করে আসি দীর্ঘদিন ধরে। তো এটা কোনো পরিবর্তনের কোনো ব্যবস্থা আমাদের দেশে কেউ এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নিয়নি, কেউ এ ব্যাপার নিয়ে কোনো কথা বলেনি। যদিও বলেনি বললে ভুল হবে, বাংলাদেশের কিছু কিছু অঞ্চল চাঁদপুর, তারপরে শরীয়তপুর, এই সমস্ত কিছু কিছু অঞ্চলে কিন্তু মধ্যপ্রাচ্যের সাথে আরব কান্ট্রির সাথে মিল রেখে কিন্তু এই রোজা পালন করা হয় এবং ঈদ পালন করা হয়, কোরবানি পালন করা হয়। এদেরকে আমরা কিন্তু অনেকে ট্রোল করে থাকি, কিন্তু এটা কিন্তু একেবারে অপ্রাসঙ্গিক না। দেখেন, যেখানে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা তফাৎ, সেখানে আমরা চব্বিশ ঘন্টা তফাৎ রেখেই সবসময় রমজান বা আপনি ঈদুল ফিতর, ঈদুল আজহা এই সমস্ত জিনিস উদযাপন করে থাকি। আচ্ছা, এমন হতে পারে না সৌদি আরবে উনত্রিশটা রমজান হলো, রমজানে উনত্রিশটা রোজা হলো, তো সৌদি আরবে যদি উনত্রিশে হয়, বাংলাদেশে আঠাশে, তো আকাশ পরিষ্কার বা এমন হতে পারে চাঁদ আপনি আঠাশ রমজানে পরে মাগরিবের পরে আপনি চাঁদ দেখে ফেলছেন, সেই ক্ষেত্রে কি আঠাশ রমজান হবে? চাঁদ দেখার পর তো পরের দিন ঈদ, তখন তো আর আপনি রোজা রাখতে পারবেন না। তো ব্যাপারটা হলো এমনটা কিন্তু হতেও পারে, ঘটে যেতেও পারে। অর্থাৎ আমি মনে করি এই এই ব্যাপারটা নিয়ে বাংলাদেশের অবশ্য একটা ব্যাপক পরিবর্তন করা উচিত। কারণ কি, যেখানে আপনি আলোর গতির সাথে আপনি সময়ের তফাৎ ধরা হয়, সেখানে তো যান্ত্রিক যে মানে মনে করেন আপনি বাংলাদেশ থেকে একটা বিমান উড্ডয়ন করলো সৌদি আরবের উদ্দেশ্যে, যেতে কয় ঘন্টা, ছয় সাত আট ঘন্টায় লাগুক, তার বেশি তো লাগবে না। কিন্তু সেখানে চব্বিশ ঘন্টা পার্থক্য করে ফেলছে। তো এই চব্বিশ ঘন্টার যে একটা তফাৎ, এই তফাতের কারণে কিন্তু একদিন খামখেয়ালিভাবে উল্টে পাল্টে দেওয়া হচ্ছে। তো সেই প্রসঙ্গে এই কথাটা বলাই যায়, এমন একটা ব্যাপার ঘটে যেতেই পারে। অর্থাৎ এখনই যদি এটা পরিবর্তন না করা হয়, পরবর্তীতে কিন্তু এমন একটা সমস্যার সম্মুখীন বাংলাদেশের মানুষ হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই মধ্যপ্রাচ্যের যে দেশ, মুসলিম কান্ট্রি যেগুলো আছে, ওইখানে সাথে আমাদের সাদৃশ্য রেখেই রমজান এবং ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এই সমস্ত উদযাপন করাটা আমি মনে করি যৌক্তিক। এখন বিভিন্ন মানুষের বিভিন্ন যোগ থাকতে পারে, সেই ক্ষেত্রে আসলে আমি কোনো ফোর্স করবো না, বাট আমার যে মনোভাব সেটা আমি ব্যক্ত করলাম।